আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আমরা হাজির হয়েছি বাংলাদেশের সর্বশেষ ও সবচেয়ে নির্ভরযোগ্য আবহাওয়া আপডেট নিয়ে। আজ উনত্রিশ জুলাই মঙ্গলবার আমি হাজির হয়েছি এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেট নিয়ে। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, কারণ আজ রাতেও নিম্নচাপের সরাসরি প্রভাব পড়তে যাচ্ছে দেশের পূর্ব ও দক্ষিণাঞ্চলে। কোথায় হবে আজ বিকেল ও রাতে ভারী বৃষ্টি, কোথায় থাকবে জলবদ্ধতা, কোথাও কি আবার নদী ফুলে উঠবে? চলুন দেখে নেই আজকের পূর্ণাঙ্গ আবহাওয়া বিশ্লেষণ। বঙ্গোপসাগরে নিম্নচাপটি কিছুটা দুর্বল হলেও এর প্রভাবে দেশের মৌসুমি বায়ু আরও সক্রিয় হয়েছে। সকাল থেকেই বরিশাল, খুলনা ও চট্টগ্রামের কিছু অংশে বৃষ্টি শুরু হয়েছে। দুপুরের পর সিলেট, ঢাকা ও ময়মনসিংহ এলাকায় বৃষ্টির প্রবণতা বাড়বে। আজ দেশের অন্তত পনেরোটি জেলায় পঞ্চাশ থেকে নব্বই মিলিমিটার বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম শহরে বৃষ্টি শুরু সকাল আটটার পর থেকেই। বিকেল তিনটার পর হতে পারে দমকা হাওয়া ও বজ্রপাত সহ বৃষ্টি। পাহাড়ি ঢলে বান্দরবান ও রাঙ্গামাটিতে সতর্কতা জারি। এছাড়াও রয়েছে খুলনা বিভাগ, খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরায় দুপুরে ভারী বৃষ্টি হতে পারে। ধান ও সবজি ক্ষেত পানি জমে নষ্ট হওয়ার আশঙ্কাও রয়েছে। এছাড়াও রয়েছে বরিশাল বিভাগ, বরিশাল, পটুয়াখালী, ভোলায় জলবদ্ধতা শুরু হতে পারে বিকেল নাগাদ। সাগরের তিন নম্বর সংকেত বহাল রয়েছে। এছাড়াও রয়েছে ঢাকা বিভাগ, সকাল থেকে রোদের পর বিকেলে হঠাৎ মেঘলা আকাশ থাকতে পারে। বেলা তিনটা থেকে ছয়টার মধ্যে গাজীপুর, নারায়ণগঞ্জে বজ্রসহ বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ বিভাগ, বিকেল থেকে হালকা বৃষ্টি শুরু, রাতের দিকে তা বাড়তে পারে। বজ্রপাতের সতর্কতা রয়েছে নেত্রকোনা ও জামালপুরে। এছাড়াও রয়েছে সিলেট বিভাগ, সিলেট, মৌলভীবাজারে দুপুর থেকে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। ভারতের মেঘালয়ে অতিবৃষ্টি হওয়ায় নলি ফুটে উঠবে। এছাড়াও রয়েছে রংপুর বিভাগ, গরম আবহাওয়া, দুপুরের পর হালকা বৃষ্টি হতে পারে। কুড়িগ্রাম ও গাইবান্ধায় বজ্রপাত থেকে সাবধানতা অবলম্বন করুন। রাজশাহী বিভাগ, সর্বোচ্চ তাপমাত্রা রাজশাহীতেই। বিকেলে কালবৈশাখী ধরনের ঝড় হওয়ার আশঙ্কাও রয়েছে। সন্ধ্যার পর কিছু এলাকায় বৃষ্টি নামবে। রাত আটটার পর থেকে যেসব জেলায় ভারী বৃষ্টি হতে পারে: চট্টগ্রাম, কক্সবাজার, পটুয়াখালী, বরিশাল, ভোলা, ঢাকা, ময়মনসিংহ। ঢাকা শহরের কিছু অংশে বিশ থেকে তিরিশ মিনিটের টানা বৃষ্টি হতে পারে। বজ্রপাতের সতর্কতাও রয়েছে। ফরিদপুর, টাঙ্গাইল, নেত্রকোনা ও ব্রাহ্মণবাড়িয়ায় বজ্রপাতের প্রবণতা বেশি। জলোচ্ছ্বাস ও নদী ফুলে ওঠা। কক্সবাজার ও ভোলায় নিচু এলাকায় প্লাবিত হতে পারে। সন্ধ্যায় জোয়ারে সাবধানতা জরুরি। আজকের দিনে আপনার এলাকায় কেমন আকাশ, বৃষ্টি শুরু হয়েছে কি, নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ঘর থেকে বের হলে অবশ্যই ছাতা সঙ্গে রাখুন। বজ্রপাতের সময় খোলা জায়গা এড়িয়ে চলুন। এই ভিডিওটি শেয়ার করুন যেন আপনার এলাকার সবাই সতর্ক হতে পারে। আর এমন আবহাওয়া আপডেট পেতে প্রতিদিন আমাদের চ্যানেল বাংলা ওয়েদার হাবের সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে আগামীকালের আপডেটে।